প্রবাসীরা যারা দেশে যায় লাস্ট ফিনিশিং তাদের সম্বল হয় কম্বল। যে কোনো প্রবাসী দেশে যাক না কেন, যাবার সময় দেখা যাবে তার বড় বড় লাগেজ, আর এই লাগেজগুলোর ভিতরে ম্যাক্সিমাম কম্বল থাকে 2-3টা করে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আসছি আমাদের একজন বাংলাদেশি ভাই আমার কোম্পানিতে, সে দেশে যাবে আর তার জন্য কম্বল কিনতে আসছি। আর যে দোকানটায় আসছি এটাও বাংলাদেশিদের তত্ত্বাবধানে চলে, আর এখানে বাংলাদেশি মালিকানাধীন দোকানটা এখানে আছে। ওনার দেখে একটা রেট সম্পর্কে একটা ধারণা দেব, যেহেতু সামনে শীত আসছে, আমাদের বাংলাদেশের মতো না যে এখানে শীত হলে জিনিসপত্রের দাম বাড়ে, এমনটা নয়, সব সময় রিজনেবল প্রাইসই থাকে। আর এই দোকানে যে ঢুকছে, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আব্দুল্লাহ হারুন।
আব্দুল্লাহ হারুন। আর এই দোকানের দায়িত্বে আছে উনি।
কেমন আছেন?
আচ্ছা, এই যে কম্বলটা দেখালেন, আমরা এই চারটে কম্বল নিচ্ছি আজকে, চারটে, এখান থেকে চারটে কম্বল নিচ্ছি।
হুম হুম হুম।
আর নিচ্ছে হলো ইনি, আর আমি সাথে করে নিয়ে আসছি কারণ এই পরিচিত দোকানটা। আর এই কম্বলটার সাইজ কত? 200।
এটা হচ্ছে যে 6 কিলো, এগুলো অরিজিনাল 6 কিলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যখন ওজন করবেন 1 গ্রামও কম হবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে 220 240, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লার্জ সাইজ, লার্জ সাইজের কম্বল।
আর এগুলো দুই ডাবল ডাবল ফ্লাই।
এটা মেড ইন কোথাকার?
এগুলো চায় না, বাস এটা ব্র্যান্ডের মাল এগুলো।
চায়না। আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন প্রবাসীরা দেশে যাবার সময় এই যে কম্বলগুলো যদি একজনকে দেয় গিফট হিসাবে, অনেকে শ্যাম্পু সাবান দেয়, সেগুলো ভুলে যায়, কিন্তু এটা স্মৃতি হিসেবে থেকে যায়, দীর্ঘ বছর এখানে থাকে এই কম্বলটা। এটার দাম কত?
এটা আমাদের রেট হচ্ছে 140 টাকা। পরিচিত ভাইয়েরা আসলে আমরা ইনসাফ করে দিই আর কি।
140 রিয়েল, that means Bangladeshi টাকা প্রায়
এগুলো অরিজিনাল। আমাদের কাছে কম দামেও 6 কিলো কম্বল আছে, 8 কিলো কম্বল আছে, আরো কম দামে।
4,500 টাকা বাংলাদেশে। অনেকে ভাবে যে আমার জন্য কেন কম্বল আনলো না দেশে। আপনারাই বলেন, এটার দাম পড়লো 4,500 বাংলাদেশি টাকা। এখন চারটা কম্বল 424 কিলো। এখন এই 24 কিলো ওয়েটের ওয়েট চার্জ লাগবে বাংলাদেশি টাকার প্রায় 11,000 টাকার মতো ওয়েট চার্জ লাগবে চারটি কম্বলের জন্য। আর দাম পড়লো তাহলে এভারেজে দেখা যাচ্ছে একটা কম্বলের ওজন সহ অনেক টাকা পড়ে যায়। তারপরেও প্রবাস থেকে যারা দেশে যায় অনেকেই খুশি হয় না যে আমার জন্য কি নিয়ে আসলো। তো ইনি আজ চারটি কম্বল তার আত্মীয় স্বজনের জন্য নিচ্ছে।
এদিকে আরো আছে।
আর পাশাপাশি আর কিছু বেডশিটও নেবে। আর এই যে এই বেডশিটগুলো, এগুলো কত করে আসেন তো? এই যে এটা কমপ্লিট সেটটা,
এগুলো হচ্ছে আমাদের উইন্টার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেট হচ্ছে 160, 170 এভাবে।
160, একটা লার্জ সাইজ আর কি king size 160 Real.
এগুলা king size, 6 feet, 160।
আপনারা কনভার্ট করে দেখতে পারেন বাংলাদেশি টাকা কত টাকা।
আর উপরে এগুলো 140 টাকা।
আর
এগুলো হচ্ছে সামার কালেকশন।
আচ্ছা, আর এই ম্যাট্রিক্সের একটু আইডিয়া, ম্যাট্রিক্স যদি কেউ এখানে আমাদের প্রবাসী বাংলাদেশিরা যদি থাকে, ডবল কিং সাইজের ম্যাট্রিক্সগুলো কত করে?
এগুলো অবশ্যই ওগুলো কোয়ালিটি ভেদে আর কি আপনার রেট হয়, সবগুলো একই রেট হয় না, কোয়ালিটি ভেদে রেট হয়।
হ্যাঁ, আর বেডশিট ভালো কোয়ালিটির কত হবে সেটা?
বেডশিট ভালো কোয়ালিটি আপনার কটন কাপড়ে নিলে এই আমাদের কাছে আছে এগুলো ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 50% cotton, 50% polyester। এগুলো ডাবলগুলোর রেট হচ্ছে আপনার 25 রিয়াল। দুটো বালিশের কাভার, একটা বেডশিট, এটা তিন তিন পিসের আর কি।
একটা আইডিয়া আপনাদের দিলাম। সৌদি আরবে বিশেষ করে যারা রিয়াদে থাকেন, আর হ্যাঁ, আরও কম রেটের আছে, যেহেতু এটা ভালো কোয়ালিটির 140 রিয়াল, আপনার 70 রিয়াল থেকে শুরু করে
কম্বল আরো কম রেটের আছে, আরো কম রেটের কম্বল। 6 কিলো 70 রিয়াল থেকে শুরু করে 150 রিয়াল পর্যন্ত আছে।
150 রিয়াল, এবং তার চাইতে যদি আরো ভালো কোয়ালিটি পাওয়া যায় 200-250 রিয়ালের ভিতরেও আছে।
আরো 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 এক্সপেন্সিভ আছে। হুম।
জাস্ট আপনাদের একটা আইডিয়া দিলাম। আর যারা সৌদি আরবে থাকেন রিয়াদ এরিয়া, যদি কম্বল কিংবা আনুষঙ্গিক কোনো জিনিসপত্র কিনতে চান তাহলে আসতে পারেন।
কোম্পানি।
আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরিশেষে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সৌদি আরবের হারাজ বিন কাসেম মার্কেট থেকে আব্দুল খালেক, সবাইকে ধন্যবাদ।